সমস্ত দোষ Partha Chattopadhyay. আর গুলশান কলোনি সেটা হলো কি করে? পুলিশ কেন তাকে ধরবে? তাকে তো পুলিশের ধরার কোনো অধিকার নেই, আর তার হুমকি দেওয়ার অধিকার আছে, কারণ তার দল তৃতীয়বারের জন্য পশ্চিমবঙ্গে ক্ষমতায় এসেছে।
গুলশান কলোনিতে গুন্ডারাজ ঘটনায় এখনো পর্যন্ত মোট 4 জনকে গ্রেফতার করা হলেও মূল অভিযুক্ত সহ অধরা বাকিরা। পুলিশ খুঁজে না পেলেও ঘটনার পর সোশ্যাল মিডিয়ায় ভিডিও পোস্ট মূল অভিযুক্ত মিনি ফিরোজের। বোঝাই যাচ্ছে পুলিশকেই হুমকি দিচ্ছেন মিনি ফিরোজ। তাহলে আমাদের নিরাপত্তা কোথায়, প্রশ্ন তুলছেন গুলশান কলোনির বাসিন্দারা। এই প্রসঙ্গে রাজ্য বিজেপির সভাপতি samik bhattacharya বলেন,
তৃণমূলী পুলিশ আর পুলিশই তৃণমূল, প্রশাসনের রাজনীতিকরণ সম্পূর্ণ হয়েছে। আর গুলশান কলোনি সেটা হলো কি করে? গুলশান কলোনিটাই তো সবচেয়ে বড় প্রশ্ন। তো স্বাভাবিকভাবেই যাদের ভোটের জন্য গুলশান কলোনি তৈরি করা হয়েছে তাদের কোনো দুষ্কৃতীকে পুলিশ শোবে এটা ভাবার তো কোনো কারণ নেই। তৃণমূলের পারিবারিক অশান্তিতে আমাদের খুব একটা বেশি উৎসাহ নেই। অবৈধভাবে অনুপ্রবেশকারী রোহিঙ্গাদের গুলশান কলোনিতে বসানো হয়েছে, তাদের জলের লাইন দেওয়া হয়েছে, বিদ্যুৎ সংযোগের ব্যবস্থা করা হয়েছে। Botanical garden, Acharya Jagadish Chandra Indian botanical garden, তার ভেতরে মসজিদ তৈরি হয়ে গেছে, সেখানে দেখা যাচ্ছে জলের লাইন পৌঁছে গেছে। সর্বত্র তো একই দৃশ্য। পুলিশ কেন তাকে ধরবে? সে তো তৃণমূলের কোনো নেতার সঙ্গে যুক্ত, তার উপরে আশীর্বাদ আছে, তো স্বাভাবিকভাবেই সে দলীয় কর্মসূচি পালন করেছে, তাকে তো পুলিশের ধরার কোনো অধিকার নেই, আর তার হুমকি দেওয়ার অধিকার আছে, কারণ তার দল তৃতীয়বারের জন্য পশ্চিমবঙ্গে ক্ষমতায় এসেছে।
সুপ্রিম কোর্টের নির্দেশে নিয়োগ দুর্নীতি সংক্রান্ত এক মামলায় জামিন পেলেন রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী Partha Chattopadhyay. সিবিআই এর বিশেষ আদালত তার জামিন মঞ্জুর করে, তবে এখনই তার জেল মুক্তি হচ্ছে না। অন্যদিকে সোমবার ওই আদালতেই স্কুল সার্ভিস কমিশনের নবম দশম শ্রেণীতে নিয়োগে দুর্নীতি সংক্রান্ত মামলায় চার্জ গঠন হয়েছে। এই প্রসঙ্গে রাজ্য বিজেপির সভাপতি samik bhattacharya বলেন,
সবাই তো বাইরে, উনি কেন এতদিন ভেতরে থাকবেন? সমস্ত দোষ Partha Chattopadhyay. উনি হেভিওয়েট মন্ত্রী ছিলেন। ফিরহাদ হাকিম বলেছিলেন যে যদি কোনো ভুল হয়ে থাকে সেটা পার্থদার একার নয়, আমাদের সকলের ভুল, কালেকটিভ রেসপন্সিবিলিটি। আর মাছ সব পাখি খেয়ে চলে গেল, আর Partha Chattopadhyay জেলের মধ্যে থেকে গেলেন, এটা তো চলতে পারে না। মানুষ এখন আর পার্থ চট্টোপাধ্যায়কে দেখতে চাইছে না। Partha Chattopadhyay হেভিওয়েট, তার শরীর এবং তার হেভিওয়েট দুর্নীতি সম্পর্কে মানুষ অবহিত, অনেক তো গল্প চলছে, কিন্তু যারা স্লিম, যারা এদিক ওদিকে ঘুরে বেড়াচ্ছেন, যাদের তালিকাগুলো Partha Chattopadhyay ঢুকিয়ে দিয়েছিলেন, তারা কোথায় যাবেন? তো এইসব দেখে শুনে মানুষ ক্লান্ত। পার্থ চট্টোপাধ্যায়কে নিয়ে আর কারোর কোনো উৎসাহ নেই। এখন মানুষ চাইছেন যে অর্জুনকে, যিনি Partha Chattopadhyay রথে চেপেছিলেন, অর্জুনের খোঁজ করছে মানুষ।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।